আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকে আমি কিছু কথা বলবো, সেটা নিজেকে বিক্রি করা যাবে না এই বিষয়ে। নিজেকে বিক্রি করা যাবে না, নিজ অর্থ অস্তিত্ব, অস্তিত্বকে বিলীন করা মানুষের ব্যক্তিত্ব থাকে না। যারা বলে থাকেন আগে নিজেকে বিক্রি কর, পরে তোমার পণ্য বা সেবা বিক্রি হবে, এটা একটা প্রাচীন ভুল চিন্তা ভাবনার উক্তি। এটা অনেকেই বুঝে বলেন না, বা এই কথাটা যেভাবে বলতে বা বোঝাতে চায় এই কথার অর্থটা তার উক্তির সাথে মিলে না। যুগ পরিবর্তন হয়েছে, আমাদের কাজের ধরনের পরিবর্তন আনতে হবে। আধুনিকতার সাথে বিক্রি পেশাকে পরিচালিত করতে হবে। আগের দিন নেই, লাথি গুঁতা মেরে কাজ আদায় করার দিন শেষ। এখন সহকর্মীর থেকে কাজ আদায় করতে হলে কৌশল জানতে হবে। সহকর্মীরও এখন একজন পার্টি বা ক্রেতার মতোই, আপনার জন্য তাকে ম্যানেজ করাও আপনার একটা চ্যালেঞ্জ। অতএব অন্যদের থেকে এগিয়ে থাকতে চাইলে পুরাতন ভালো ভালো দিক নির্দেশনা মেনে চলতে হবে। একই সাথে পুরাতন কিছু নিম্নমানের মনিটরিং সিস্টেম ভুলে যেতে হবে। যুগের সাথে তাল মেলাতে হবে, কৌশলী হতে হবে এবং টিমের প্রতিটি সহকর্মীকে পরিবারের সদস্যর মতো করে শাসন করুন, কাজ আদায় করুন। আমাদের দেশের অধিকাংশ মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মধ্যে এই ধরনের প্র্যাকটিস অল্প পরিমাণে হলেও দেখা যায়। দেশি কোম্পানিগুলোর উচিত দ্রুত কাজ আদায় করার প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন আনা। আমি মনে করি নিজেকে অবিকৃত রাখুন, কারণ নিজ হচ্ছে আমাদের অস্তিত্ব, আর এই অস্তিত্বের জন্যই আমরা কাজ করি। অস্তিত্ব বিলীন করে কোনো রকম কোনো কাজ করা উচিত নয়। আধুনিক যুগে আপনি কিছু বিক্রি করতে চাইলে খুব অল্প সময় হতে পাবেন বা সীমিত সুযোগ। এই সময়ের মধ্যে আপনার পণ্য ও সেবাটা যে প্রতিদ্বন্দ্বী থেকে এগিয়ে সেটা কিছু বুলেট পয়েন্ট উল্লেখ করে আকৃষ্ট করতে হবে। আপনার পণ্যের মান, গুরুত্ব, মূল্য, আপনার সেবা পৌঁছানোর ধরন, আপনার আচরণ, আপনার অবব্যয়, এগুলো দিয়ে ক্রেতাকে প্রভাবিত করতে হবে, নিজেকে নয়। নিজের পণ্য বা সেবাকে বিক্রি করুন বুদ্ধিমত্তার সাথে। যারা আমাদেরকে প্রভাবিত করে নিজেকে বিক্রি করার জন্য, তারা অনেকেই না বুঝে বলেন এইগুলো। ব্যক্তিত্বহীন হবার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যখন নিজেকে বিক্রি করবেন বা নিজেকে পণ্য বানাবেন, তখন আপনি প্রথমেই নিজের ব্যক্তিত্বকে বিলীন করলেন।